আকামার উপর কোনো প্রকার জরিমানা আছে কিনা absher অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে চেক করবেন, যারা এই ধরনের ভিডিও খুঁজছেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি খুব সহজে আপনার আকামার উপরে কোনো প্রকার জরিমানা আছে কিনা চেক করে নিতে পারবেন। এই কাজটা কিভাবে করতে হয় চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে সেটিংগুলো করতে পারেন। আমি আমার মোবাইলের হোম পেজটিতে চলে আসলাম। এসে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনি অন্য কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখবো absher log in. আপনারা absher log in দেখে নেবেন। আমার এখানে দেখা যাচ্ছে absher log in, আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন উপরে যে লিঙ্কটি দেখা যাচ্ছে absher, এই লিঙ্কটির উপর আমি আবার ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার এই absher অ্যাকাউন্টটি ওপেন হবে। দেখেন এরকম ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনাদের এটি কিন্তু লগ ইন করার প্রয়োজন নেই। আপনারা কি করবেন দেখেন এখানে কিন্তু absher ফ্ল্যাট দেখা যাচ্ছে। আমি এভাবে স্ক্রল করব, করার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে view your up unpaid traffic violation, এরকম আপনারা দেখতে পারবেন, অথবা অটোমেটিক পরিবর্তন হতে পারে, অথবা আপনার হাতে স্ক্রল করে এভাবে দেখবেন কোথাও লেখা আছে view your unpaid traffic violation, নিচে লেখা আছে ক্লিক here, এর নিচে ক্লিক হিয়ারের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ক্লিক here উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে আইডি নাম্বার, অর্থাৎ আপনার আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। আমি আমার আকামা নাম্বারটি বসালাম। বসিয়ে দেখেন এখানে লেখা আছে চয়েস টাইপ, এখানে ডেট অফ বার্থ আছে, ভায়োলেশন নাম্বার আছে। আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে হিজরি আছে, ইংলিশ আছে, আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। ইংলিশ সিলেক্ট করে দিয়ে আমি কি করব দেখেন এখানে আমার ডেট অফ বার্থটি বসাবো, আর এখানে বার কোডটি বসিয়ে দিব। এখানে আমার জন্ম তারিখটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখ বসালাম, তারপরে মাস বসিয়ে দিব। আমি এখানে মাসের উপর ট্যাপ করে দিয়ে আমি ফেব্রুয়ারি সিলেক্ট করে দিব। তারপর তারিখ এক তারিখ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে বারকোডটা আমি বসিয়ে দিব চব্বিশ। তবে আপনার বারকোডটা যদি না বোঝেন তাহলে এখানে ট্যাপ করে চেঞ্জ করে নেবেন। আমি যেহেতু বোঝা যাচ্ছে আমি বসিয়ে দিচ্ছি, সেটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কী করবো, এই নেক্সটে ট্যাপ করে দিব। নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে dear client you don't have unpaid traffic violation. লেখছে ডিয়ার ক্লায়েন্ট কোনো প্রকার ভায়োলেশন, ট্রাফিক ভায়োলেশন অথবা ট্রাফিক জরিমানা নেই। তারপরও আপনারা এটাকে ট্রান্সলেশন করে নেবেন বাংলাতে, তারপরে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তবে আকামার উপর কোনো প্রকার জরিমানা আছে কিনা সেটা দেখাতে হলে আপনাকে absher platform অর্থাৎ absher অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন, অথবা effa national platform থেকেও করতে পারবেন। যারা effa থেকে আকামা জরিমানা চেক করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে আপনারা ইপার মাধ্যমে এই কাজটা করতে পারবেন।
তিনটি প্রসেস আছে। আর absher যেটা দিয়ে আমি এখন করলাম সেটাতে আপনাদের কিন্তু absher log in করতে হবে না, আপনারা সরাসরি ক্রোম ব্রাউজার থেকে অথবা যে কোনো ব্রাউজার থেকে আপনারা আপনাদের আকামার উপর জরিমানা আছে কিনা চেক করে নিতে পারবেন। ভিডিওটি খুব সহজ প্রসেসে আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের নামে কোনো প্রকার আপনাদের আকামার উপর কোনো প্রকার জরিমানা আছে কিনা। আর বিস্তারিত দেখতে চাইলে effa platform থেকেও দেখতে পারেন। সেই ভিডিওটি লিঙ্কটি আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা সেটা দেখলে আরও বিস্তারিত দেখতে পারবেন। এই হলো ভিডিওটি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ যখন আমি এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।